Both vigilance and community welfare. This theme beautifully reminds us that vigilance is not the duty of a few. It is the collective responsibility.
আজকে রক্তদান শিবির নিয়ে কি মেসেজ থাকবে আপনার?
আহ, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রাজ্যের নিজস্ব ব্যাংক এবং ত্রিপুরা রাজ্যের লোকের জন্যই ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কাজ করে, করে এসছে এবং ভবিষ্যতেও করবে। এখন vigilance awareness week চলছে, যেটা সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর অবধি চলবে, প্রত্যেক বছর চলে। এই অকেশনকে ধ্যান রেখে আমরা আজকে একটা বিশেষ blood donation camp organise করেছিলাম, যেখানে আমাদের আজকে চিফ গেস্ট ছিলেন Secretary, Department of Health and Family Welfare, Kiran Gitte sir. উনি পুরো প্রোগ্রামটাকে ইনঅগুরেট করেন এবং আমাদের blood transfusion council থেকে মেডিকেল টিমের দ্বারা আজকে এই blood donation camp সম্পূর্ণভাবে আমরা চালাচ্ছি। মূল লক্ষ্য একটাই যে রক্তের দরকার স্টেটেরও থাকে এবং আমরা চাই as a responsible banker blood donate করি, যাতে স্টেটের কোনো কাজে লাগে এই রক্তগুলো। যেরকম প্রত্যেক ড্রপ ব্লাড লোকের জীবন বাঁচাতে সাহায্য করে, ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইকে সততা কোনো অর্গানাইজেশনকে আগে নিয়ে যেতে সাহায্য করে। এটাই মূল উদ্দেশ্য রেখে আজকে আমরা blood donation camp করছি এবং আগামী দিনে আরও আমাদের থাকবে বিভিন্ন প্রোগ্রাম লোককে জাগরুক করার জন্য। মূল একটাই উদ্দেশ্য যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক সবসময় গ্রামের লোকেদের সাথে থেকেছে, গ্রামের লোকেদের উন্নয়নের জন্য থেকেছে এবং ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম অনেক করবে লোকের মধ্যে গিয়ে, যাতে ত্রিপুরাবাসীর জীবনে সবসময় খুশি থাকুক।
For our General Manager, sir.